আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের মাওয়া, পুরান মাওয়া ঘাট। তো এখানে পদ্মা সেতুর পিলারের কাজ চলছে। আপনার এদিকটাতে অনেকগুলো পিলার ওঠানো হয়েছে। তো আপনারা ওই যে ওখানে যেটা দেখছেন, এটার কাজ প্রায় করা শেষ এবং এটার কাজ চলছে এবং বাকিগুলোর কাজ করা সম্পূর্ণ হয়েছে। সব ঢাকা মাওয়ার ঘাট। এখন ঘাট আপনার নতুন করে উঠেছে শিমুলিয়া ঘাট। আপনি দেখতেই পাচ্ছেন এদিকটাতে পিলারের কাজ এটা একদমই সম্পূর্ণ হয়ে গিয়েছে, জাস্ট কিছু কাজ বাকি আছে। আপনাদেরকে আমি প্রত্যেকটা পিলার ঘুরে ঘুরে দেখিয়ে আনছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন পিলারগুলো একবার দেখে নিন। পদ্মা সেতুর সর্বশেষ আপডেট। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে সবার প্রথমে আপনি সর্ব নতুন ভিডিওগুলো আপনি পান এবং দেখতে পারেন পদ্মা সেতুর সর্বশেষ আপডেট। আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইবের পাশাপাশি কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে, এবং যেহেতু যদি নতুন নতুন কিছু আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আপনারা যদি ভিউগুলো দেখেন এবং এবং কমেন্ট করে না জানান তাহলে আমরা বুঝতে পারবো না আপনাদের কাছে ভিডিওগুলো আপনারা কতটুকু দেখে আনন্দ উপভোগ করলেন, কতটুকু ভালো লাগলো আপনাদের কাছে, এবং আপনারা আরও কী দেখতে ইচ্ছুক, এগুলো কিছুই আমাদের জানা হবে না। তাই অবশ্যই ভিডিও খারাপ এবং ভালো যেটি লাগুক আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ভিডিওটি যাতে আপনাদের ভালো লাগে সেইভাবে আমরা ভিডিও তৈরি করব। এদিকটাতে আপনার কাজ চলছে, এটিকে বলা হয় ক্রেন, চেন ক্রেন।
এই বড় ভাই, আরে আমার ভিডিও করে, আমার ভিডিও করে না, আবার কেউ ভিডিও করে না ভাই, আমরা দুঃখ, কেউ ভিডিও করে না।
এনে হচ্ছে ড্রাইভার, ক্রেন ড্রাইভার,
এই পদ্মা সেতু করতেছি, আপনারা হাঁটবেন এখানটা, হাঁটবেন তো না, গাড়িতে বেড়ে যাইবেন।
এনে হচ্ছেন ড্রাইভার।
এই পিলারগুলো করতে সর্বপ্রথম আপনার রড দিয়ে বেঁধে এবং এই কাজ শুরু করা হয়। এবং এই যে পাশে যে পাইপগুলো দেখছেন এগুলো হলো সেফটি, সেফটির জন্য এবং উপরে দাঁড়ানোর জন্য। এখানে দাঁড়িয়ে তারা এই যে তার দেয়া যে তার দিয়ে আপনার এই রডগুলো বেঁধে শক্ত করে। তবে তেমন কোনো সেফটি নেই এখানে, রিস্ক আছেই, কারণ যদি সামনে পিছনে ডানা বামে কোনো রকমই হয় তাহলে তারা নিচে পড়ে যাবে, কারণ সাইডে বা আশেপাশে কোনো ধরনের সেফটি নেই। আমার নিজেরই ভয় করছে, তো আপনাদের দেখানোর জন্য এখান দিয়ে আসছি রিস্ক নিয়ে, জীবনের রিস্ক। তাই আপনাদেরকে বলছি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পদ্মা সেতুর সর্বশেষ আপডেট দেখতে থাকুন। আমার সত্যি খুব ভয় করছে এখান দিয়ে হাঁটতে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এগুলো আপনার মাওয়া প্রান্তে, মাওয়া ঘাটের কাছে। আমার সত্যি খুব ভয় করছে, আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। এই যে যে খাঁচাটি দেখছেন, এই খাঁচাটি এই এই খাঁচাটির উপরে আমি দাঁড়িয়ে আছি এবং এখানেই দেখেন কি সেফটি, জীবনের কত রিস্ক নিয়ে পদ্মা সেতুর কাজ এগিয়ে যাচ্ছে।
এ হলো আপনার যে তার। না, ওদিকটাতে যাবো না আমি এখন নিচে। এখন একটু শান্তি লাগছে। উফ, পুরো রিস্ক। পদ্মা সেতুর কাজে কোনো ভালো সেফটি নেই, সবাই জীবনের ঝুঁকি নিয়ে রিস্কের মাধ্যমে কাজ করে। কাজ না করলে তো কপালে ভাত নেই, কাজ না করলে কেউ দু একবেলা কাউকে খেতে দেবে না। তাই পেটের দায়ে মানুষ কাজ করতে আসে। মাত্র দশ হাজার টাকা স্যালারি, নয় হাজার তিরিশ দিন ডিউটি করলে আটশো টাকা বোনাস, নয় হাজার আটশো। এই হলো পদ্মা সেতু কাজের বেতন। আপনাদেরকে আপনাদেরকে আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে আপনি সর্বপ্রথমে সর্বশেষ আপডেট দেখতে পারেন পদ্মা সেতুর। এবং অবশ্যই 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 আমাদেরকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং যদি আরও কোনো কিছু দেখার ইচ্ছা গ্রহণ করেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের জন্য আমাদের এত পরিশ্রম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম। এবং পদ্মা সেতুর শেষ আপডেট দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।